আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা যখন একসাথে হই তখন যা মনে চায় তাই। সৈফুল্লাহকান্দি ঘুরতে আসার পর বন্ধু আনোয়ার যখন মনে করে হোমনা ব্রিজে ভালো হালিম পাওয়া যায়, তখন তো বুঝতেই পারছেন আর কি দাঁড়িয়ে থাকা যায়। সকলে একযোগে বলে উঠলাম, বন্ধু চল। আর চলে আসলাম হোমনা ব্রিজে। সবার জন্য অর্ডার করা হলো হালিম। কথা ছিল যা খাইতে পারিস। মজা তো হয় তখনই যখন বিল দিতে যাই, কে বিল দিয়ে কে দিবে, ছোটোখাটো একটি মারামারি হয়ে যায়। একসময় পকেটে টাকা থাকতো না, কিন্তু বন্ধু থাকতো। এখন আলহামদুলিল্লাহ পকেটে টাকা আছে, কিন্তু বন্ধু সবাই একসাথে হতে পারি না। অনেক বন্ধুদের মিস করছি। যেখানে আছিস সবাই ভালো থাক, তোদের জন্য আমরা দোয়া করি, তোরা আমাদের জন্য দোয়া করিস। ইনশাল্লাহ হয়তো এই ঈদে না হয় অন্য ঈদে, হয়তো বা পরের ঈদে কোনো এক সময় আবার সবাই একসাথে হব, একসাথে এভাবে আনন্দ করব, আবার ঘুরবো হুন্ডা দিয়ে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো বন্ধু আনারকে অনেক ধন্যবাদ এমন একটি হালিম খাওয়ার জায়গা বাহির করার জন্য। আসলে খেয়ে অনেক ভালো লাগছে বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হাত পা দুই হাতে কেন নাকি?
আরে দেখলি ডুহাইছে রে।
সেই সাত, সেই সাত।
সেই সাপ এই জায়গা দেখু। সেই সাপ, সেই সাপ খাই লই না খাই সেই সাপ।
এই কেমন হয়েছে, কেমন হয়েছে মনে হালিম কেমন? Good good. তুই খাইছিস নি, মুয়া দিছিস নি? হ্যাঁ, গুড, ভেরি গুড।
সত্যি খুব মজা।
তুই তো এখন মুয়া দেস নাই,
না খাইছি তো, হ্যাঁ খাইছি।
মুয়া দিয়ে কবে না।
মরিচে কম হয়েছিল, এই জন্য মরিচ নিলাম।
ও আচ্ছা আচ্ছা। এই মার দিন কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো,
খুব ভালো, খুব ভালো।
দোয়া করে।